আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা একটা টেস্টিং পারপাসে একটা লং ভিডিও বানাইছিলাম এবং ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, দেখে বলবেন যে ভিডিওটা কীরকম হয়েছে এবং ভিডিওটা সম্পর্কে রেটিং দিবেন, 10-এর ভিতরে রেটিং দিবেন। আর এরকম ভিডিও আমরা বানাবো, সেই জন্য আপনারা ভিডিওটি ভালো হয়েছে কিনা সেই জন্য কমেন্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন এবং শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আজকে আমরা একটি মর্মান্তিক ভিডিও ধারণ করতে চলেছি। আজকে আমি যাব একজন প্রবাসী ভাইয়ের কাছে, কর্মজীবী ভাইয়ের কাছে, এবং তার ডেইলি লাইফ সম্পর্কে এবং জার্নি সম্পর্কে কিছু জিজ্ঞাসাবাদ করব। তো চলুন আমরা ভাইটির কাছে যাই। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ভাইটি ওখানে নিজের মন মতো কাজ করতেছে। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো, আপনি কি অবস্থা, ভালো আছেন?
জি ভাই ভালো আছি, আপনি কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, দেখা হয়ে খুবই ভালো লাগলো, আমার দেশের মানুষ প্রবাসে। ভাই আপনার সাথে একটু মানে ব্যক্তিগত কথা বলতে এসেছি, আপনি কি?
জি জি, বলতে পারেন, সমস্যা নেই।
এই তো ভাই এটাই চাইছিলাম আর কি। ভাই আপনার বিদেশে আসার জার্নিটা একটু শর্টকাটে বলবেন
বলার কোনো ভাষা নেই। এই
ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই।
এই তো মা বাবা ভাই বোন ছাইরা আসি না, অনেক কষ্ট থাকতে মানুষ এই প্রবাসে।
ভাই সেটা তো আমিও প্রবাসী, আমিও বুঝি। তবে আপনার এখানে আল্লাহর রহমতে কাজ কাম কিরকম চলে? মোটামুটি ভালোই চলে তো?
আলহামদুলিল্লাহ ভালোই চলে।
হ্যাঁ, যাক ভালো হলেই ভালো। তো আপনার কি সবকিছুই ঠিকঠাক নাকি কোনো সমস্যা আছে? সমস্যা থাকলে ভিডিও মাঝে বলতে পারেন যে প্রবাস জীবনে আসা কি, যেমন ভবিষ্যতে কোনো মানুষ যদি আসতে চায় আপনার এই লাইনে, আপনি তো মনে হয় মানে কনস্ট্রাকশনের কাজে যুক্ত আছেন নাকি?
জি জি।
এরকম কনস্ট্রাকশনের কাজে যদি ভবিষ্যতে কেউ আসতে চায় তাহলে আপনি তাদের জন্য কি পরামর্শ দিবেন, কি উপদেশ দিবেন, সেটা একটু দর্শকদের বলুন।
না আসাটাই মনে করি বেটার। মা বাবা চাই না এত কষ্ট, এত 30-40 হাজার টাকার তারা বইলে আসে যে দেশে আসলে 60-70 হাজার টাকা বেতন দিবে, কিন্তু তারা আইনা 20,000 30,000 টাকা বেতন দেয়। তো হয়তো বাংলাদেশে কি করতে পারি আমরা? এমন করে এই প্রবাসে না আসাটাই বেটার।
বিষয়টা খুবই মর্মান্তিক। তো ভাই যার যার নসিবে যা লেখা থাকে তাই তো হবে, তাই না?
সেটা ঠিক।
আর এর মাঝে আর কিছু বলার থাকে না আসলে, বুঝছেন? বিষয়টাই হচ্ছে এরকম যে যার তকদিরে যা লিখনীয় তা ঘটবেই।
জি জি।
তো আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি করার জন্য।